প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন গরু কি অভিশাপ দিয়েছিল, যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? এতদিন যা এড়ানো যায়নি। কী ছিল সেই অভিশাপ? আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর জানি। এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ রাজসিংহাসনে বসেছিলেন। তখন নারদমুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকে মানুষদের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত, কিন্তু এখন আর তা হয় না, এমনটা কেন প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্য আপনার কাছে এসেছি, দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মানোর সাথে সাথে তারা হাঁটতে পারে না। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আমি এই গল্পটি সম্পূর্ণ মনোযোগের সাথে শুনব, দয়া করে আপনি গল্পটি বলুন। প্রিয় বন্ধুরা, আপনিও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কি, তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক শহরে রামু নামের একটি লোক বাস করত। রামু ছিলেন অত্যন্ত স্বার্থপর মানুষ। রামুর একটা গাভী ছিল, সে দুধ দিত। রামু সেই গাভীকে বেশি করে সবুজ